আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। আজকে একদম রাত থেকে আমি ব্লগটা শুরু করেছি। তো আজকে হচ্ছে আমি গরু মাংস রান্না করেছি ছোলার ডাল দিয়ে। তো নুসরাত আব্বু বলল রাতে ভাত খাবে না, সেই কারণে হচ্ছে রুটি ছেঁকে নিয়েছি সবার জন্য। রাতে কেউই ভাত খায়নি, সবাই রুটি খেয়েছি মাংস আর ছোলার ডাল দিয়ে। আসলে ইদানিং এত বেশি রুটি খাওয়া হচ্ছে, যেহেতু আপা বেশি বেশি করে রুটি বানিয়ে দিয়ে যায়, তো মাংস থাকলে দেখা যায় বাচ্চারাও ভাত খেতে চায় না তেমন। তো সবাই মিলে রাতে রুটিই খেলাম। তো এদিকে হচ্ছে রুটি ছেঁকার পর আমি বাথরুমে এসে দেখলাম তাওরাত হচ্ছে বাথরুমে পুরা সাবান একদম হাতের মধ্যে মেখে নিয়েছে। ও প্রায় সময় এরকম করে বাথরুমে এসে সাবান নষ্ট করে, এরপর পানি নষ্ট করে পানি ছেড়ে দেয়, মোড়া নিয়ে বেসিনের উপর উঠে যায়।
আসলে বাসায় যাদের ছোট বাচ্চারা আছে তারা তো জানেন বাসায় বাচ্চাদের নিয়ে যে কত কষ্টে দিন কাটাতে হয়, কত প্যারা দেয় বাচ্চারা। সব সময় কিন্তু চোখে চোখে রাখতে হয় বাচ্চাদের। এই যে আমি রান্নাঘরে কাজ করছি, আমার তাওরাত বাথরুমে ঢুকে পানি নিয়ে খেলা করছে। ওকে কিন্তু সব সময় আমার চোখে চোখে রাখতে হয়, ওকে এক্সট্রা করে সময় দিতে হয়। এত বেশি দুষ্টামি করে। অনেক আপুরা বলেন তাওরাতের খেলা করে তাওরাত কিভাবে সময় কাটায়। আমার বিশেষ করে একটা আপু, উনি কিন্তু আমার রিপিট কাস্টমার, কয়েকবার আমার কাছ থেকে কেক নিয়ে গিয়েছেন। তো আপু কিন্তু রিকোয়েস্ট করেছিলেন তাওরাতেরগুলো যাতে বেশি বেশি করে ভিডিওতে,
তো ব্লগের মধ্যে আপু বেশি করে দেখানোর জন্য বলেছে। আর বিশেষ করে আপুকে নাকি ভাইয়া রিকোয়েস্ট করেছে আমাকে বলার জন্য তাওরাতকে যাতে বেশি করে ব্লগে দেখায়। আর ভাইয়া নাকি বলেছে তাওরাত বড় হয়ে কোনো একটা কিছু হবে, এত বেশি ব্রিলিয়ান্ট ভাইয়ার দেখে মনে হয়েছে আর কি। ভাইয়া ঢাকায় থাকে, হয়তো উনি বাইরের দেশে থাকে। তো আপু আমাকে বলছিল যে তাওরাত বড় হয়ে ডাক্তার বা ইঞ্জিনিয়ার কোনো একটা হবে, তোমার ভাইয়া বলছিল। আসলে ভাইয়ার হয়তো লেগেছে, আসলে এখনও তো ছোটো, বলতে পারি না কে কখন কি হয়, সেটা উপরওয়ালা ছাড়া কেউ জানে না। তবে আমরা মা বাবা হিসাবে আমরা চেষ্টা করতে পারি বাচ্চাদের একটা সুন্দর ভবিষ্যৎ দেওয়ার জন্যে। তবে আমার ইচ্ছা আছে তাওরাতকে স্কুলে না, তাওরাতকে হচ্ছে মাদ্রাসায় পড়াবো। আপনারাও সবাই দোয়া করবেন, আল্লাহ যা করবে আর ভালোর জন্য করবে। তবে আমার মা হিসাবে একটা ইচ্ছে আছে, ও দেখা যায় তাসির দোহা তো স্কুলে পড়ে, আবার নুসাইবা মাদ্রাসায় পড়ে। আমি চাচ্ছিলাম তাওরাতও মাদ্রাসায় পড়ুক।
আসলে ও এত বেশি দুষ্টামি করে, ওকে যদি আমি ভিডিও করি ও আরও বেশি দুষ্টামি করে, সেজন্য আমি তেমন বেশি ভিডিওতে রাখি না।
যাই হোক, আজকে আবার সকাল থেকেই আমি ব্লগটা শুরু করেছি। সকালে হচ্ছে নুসাইবা স্যুপ খাবে বলেছে, তো স্যুপ খেলে দেখা যায় পেট ভরবে না, স্যুপ এত বেশি লাইট খাবার। তো সকালে যে দেখা যায় একটু পেট ভরে মতো নাস্তা খেলে ভালো লাগবে। তো ওকে হচ্ছে জোর করে আমি স্যুপের মধ্যে একটা ব্রেড ছিঁড়ে দিয়েছি যাতে একটু পেট ভরে মতো। তো সকালে নাস্তা শেষ করে আমি দুপুরের জন্য রান্না করব। দেখা যায় আমি প্রতিদিন দুপুরে রান্না করি, রাতের জন্য সহ একসাথে রান্না করে ফেলি যাতে দুই বেলা চলে যায়। রাতে রান্না করতে না আমার ভালো লাগে না, তো সবসময় দেখা যায় সকালে বা দুপুরেই রান্নাটা করা হয়। সকালে ঘুম থেকে উঠতেও অনেক সময় দেরি হয়ে যায়। তাসির দোহাকে স্কুলে পাঠিয়ে একটু সময় নিয়ে ঘুমাই আমি, ওখান থেকে উঠে নাস্তা করি, এরপর রান্নাবান্নার কাজ করি। আসলে সংসারের কাজ না কম না, যেহেতু আমি একটু একটু অর্ডারের কাজও নিচ্ছি, অর্ডারের থাকে আমার প্রতিনিয়ত, তো দেখা যায় একটু সব কিছু ম্যানেজ করতে কষ্টও হয়ে যায়। তো আপা তো আছে, আপাও কাজে সাহায্য করে, আমার ভারী কাজগুলো আপা করে দিয়ে যায়। যাই হোক, তো নিজের সংসার যেহেতু নিজেকেই এফোর্ট দিতে হবে। তো দুপুরের জন্য রান্না করছি আমি ছোলার ডাল দিয়ে হচ্ছে মুরগির মাংস রান্না করছি। এগুলো বাচ্চারা খাবে না, বাচ্চাদের জন্য কয়েকটা চিকেন ফ্রাই করে নিচ্ছি। নুসাইবা বলছিল ও চিকেন ফ্রাই খাবে, তো ওদের তিনজনের জন্য, তাওরাত সহ ওদের জন্যই চিকেন ফ্রাইটা করছি যাতে ওরা ভাত দিয়ে খেতে পারে। আর একটু ডাল রান্না করেছি ওদের জন্য। আর মিষ্টি কুমড়া ভাজি করেছি। আমার বাচ্চারা দেখা যায় আগে নুসাইবা মিষ্টি কুমড়াটা পছন্দ করতো, ওর কিছুদিন পর পর হচ্ছে খাবারের চয়েসটা চেঞ্জ হয়ে যায়। কিছুদিন ও ভর্তা খাবে, সেটা সবসময় খেতে থাকবে, কিছুদিন মানে একটা খাবার ও বেশি দিন খায় না। তো এই তো দুপুরে রান্না বান্না ছিল এটা, মিষ্টি কুমড়া ভাজি, ছোলার ডাল দিয়ে হচ্ছে আমি মুরগির মাংস রান্না করেছি কাঁকরোল দিয়ে। এরপর কয়েকটা চিকেন ফ্রাই করেছি, রাতে অন্য কিছু করে দিব বাচ্চাদের।
এটা কে? এটা কে? এটা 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 কে? এটা এটা কে? এটা কে? এটা কি কুট্টুস? এটা কুট্টুস? ওরে বাবা, কি হাসি দিছে! এটা কি হাসি দিছে! আমার কুট্টুস বাবা, আমার কুট্টুস বাবা, কি হাসি দিছে এটা? এটা কি হাসি দিছে? ওয়াও ওয়াও, আমার কুট্টুস বাবা, এটা আমার কুট্টুস বাবা, এটা কুট্টুস বাবা, এটা কুট্টুস বাবা, কুট্টুস বাবা, কুট্টুস, এটা কুট্টুস বাবা, এটা কুট্টুস বাবা। তুমি চলে যাবে দূরে, কালামুনির কাছ থেকে আরো দূরে চলে যাবে, আরো দূরে চলে যাবে।
তো দুপুরে রান্না বান্না করেছি, খাবার দাবার খেয়ে বিকেলবেলা আমি তাওরাতকে নিয়ে একটু অরিনের বাসায় আসলাম। তো অরিন কাজ করছিল, ওর বিজনেসের কাজ করছিল। তো আমি হামজাকে নিয়ে অনেকটা সময় কাটালাম, ওকে এত বেশি আদর লাগে মাশাআল্লাহ। আমার বাবাটা কিন্তু দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। তো এখন অরিন সহ, অরিন হচ্ছে ওর নতুন ফ্ল্যাটে আসবে, মিহির বাবা আসতে বলেছিল। তো অরিন বলছিল আপু চল একসাথে গিয়ে দেখে আসি। আমার হচ্ছে এর আগেও আরেকবার এসেছিলাম আমি ফ্ল্যাটটা দেখার জন্যে। তো এটা হচ্ছে আমাদের বাসার বেশি দূরে না, কাছেই।
তো হেঁটেও আসা যায় বি ব্লকে আর কি, আমরা যেহেতু চাঁদগাঁওতে থাকি বি ব্লকে। তো যাই হোক, আমি আর অরিন মিলে ওর রাজকীয় ফ্ল্যাট দেখতে আসলাম মাশাআল্লাহ। তো ফ্ল্যাটটা এত বেশি সুন্দর হবে, যখন রেডি করবে তখন তো দেখবেন। তো এখানে হচ্ছে ইন্টেরিয়রের কাজ চলছে, মিহির বাবা সব কিছু ম্যানেজ করেছে আর কি, মিস্ত্রি ছিল। তো অরিনকে মূলত ডেকেছে, ও যেহেতু থাকবে ওর সুবিধা মতো কোথায় কি করবে না করবে, কোথায় কি দিবে। আসলে মেয়েরা যেহেতু সংসারে বেশিরভাগ সময় মেয়েরা দেখা যায় ঘরেই কাটায়, তো মেয়েদের সুবিধে মতো কিন্তু সব কিছু করতে হয়। আমিও আমার বাড়ি করার সময় আমি আমার পছন্দ মতো কিন্তু সব জিনিস করেছিলাম। আমি মিস্ত্রিকে বলেছিলাম কোথায় কি লাগবে বা কোথায় ওভেন দিব, কোথায় ওয়াশিং মেশিন দিব, মানে কোথায় যেটা প্রয়োজন হয় সব কিছু দেখা যায় ছেলেদের মাথায়ও থাকে না। তো মেয়েরা যেহেতু সংসার করে, মেয়েদের যেহেতু ঘরের কাজকর্ম করে, মেয়েদের সুবিধা মতো মনে হয় বাড়ির কাজ করাটাই মনে হয় বেটার। তো মিহির বাবু অরিনকে ডেকেছে কোথায় কি করবে, ইন্টেরিয়রের কাজ চলছে, এখানে ইলেকট্রিকের কাজ চলছে, অনেক কাজ বাকি এখনও। তো আস্তে আস্তে কিন্তু সব কিছু রেডি হয়ে যাবে। তো আমি পুরা ফ্ল্যাটটা একটু ঘুরে দেখছিলাম, আর মাশাআল্লাহ ওর ফ্ল্যাটটা কিন্তু অনেক বড়। এটা হচ্ছে কিচেন, আর মেইন ডোর হচ্ছে এ দুইটা। ওর ড্রয়িং রুমের ওদিকে একটা মেইন ডোর আছে, আর কিচেনের সামনে একটা মেইন ডোর আছে। তো কিচেনের পাশে একটা স্টোর রুম দিয়েছে, এটা কিন্তু অনেক বেশি সুবিধে। কিচেনের পাশে একটা স্টোর রুম থাকা দরকার। এদিকে হাউসটা হচ্ছে কিচেনের বাহিরে দিয়েছে স্টোর রুমের পাশে। আর এই পাশের বিল্ডিংয়ে হচ্ছে আমার যা থাকতো, আমার যাও এই বিল্ডিং থেকেই কিন্তু ফ্ল্যাটে চলে গিয়েছে। আমার যাও আবাসিকের মধ্যে ফ্ল্যাটে থাকে আর কি, উনি যখন ফ্ল্যাট নিয়েছে এই বিল্ডিং থেকেই গিয়েছে। পাশের বিল্ডিংয়ে বাসায় হচ্ছে আমি এসেছিলাম আমার জায়ের বাসায়। আমি এটাও দেখছিলাম আমার যা পাশের বিল্ডিংয়ে থাকতো, অরিনকেও বলছি এই বিল্ডিংয়ে হচ্ছে আমার যা থাকতো। এই সাইডে হচ্ছে ড্রয়িং রুম, এটা ডাইনিং রুম, আর সামনে গিয়ে এটা হচ্ছে বেসিন এরিয়া, আর এর পাশে হচ্ছে অরিনের বেডরুম, এটা জেনারেল বাথরুম, আর এটাও আরেকটা বেডরুম। এই পুরা রুমটা হচ্ছে অরিন বিজনেস রুম বানাবে বলছে, পুরা রুমেই কিন্তু বিজনেসের জন্য থাক করে দেওয়া হবে।
তো এই যে পুরা দায়িত্ব হচ্ছে ওনার উপর, মিহির বাবা সব কিছু দেখিয়ে দিচ্ছে কিভাবে কি হবে, আর অরিনও বলে দিচ্ছে। আমিও হেঁটে হেঁটে দেখছিলাম। মাশাআল্লাহ পুরা ফ্ল্যাটটা যখন রেডি হবে তখন তো আপনারা দেখবেন, আপনাদের সাথে শেয়ার করব, অরিন তো দেখাবেই। তো আমার কিন্তু অনেক বেশি ভালো লাগছে ও যে এখানে আবাসিকের মধ্যে একটা ফ্ল্যাট নিয়েছে, নিজের একটা জায়গা হবে। তো আলহামদুলিল্লাহ আপনারাও সবাই দোয়া করবেন আমার ছোটো বোনের জন্য। আস্তে আস্তে কিন্তু ওর স্বপ্ন একটা একটা করে পূর্ণ হয়ে যাচ্ছে। তো আমি বাসায় চলে আসলাম, এখানে এসে দেখি আমার শাশুড়ি হচ্ছে কাঁঠাল ভেঙেছে, আমার জন্য রেখে দিয়েছে ভাগ করে, সবাই খেয়ে নিয়েছে। কাঁঠালটা এত বেশি মজা, এই বছর আমার খাওয়া কাঁঠালের চেয়ে কিন্তু এটাই সবচেয়ে বেস্ট ছিল, অনেক বেশি মজা। আর আমি যখন খেতে বসেছি বাচ্চারা তো একটা একটা নিয়ে খেয়ে ফেলছে, আমার জন্য রাখছেই না, আমি কয়েকটা খেয়েছি মাত্র।
অনেক বেশি মজা ছিল, কোষগুলো একদম শক্ত শক্ত, এত বেশি মিষ্টি। আসলে বাজারের কাঁঠাল না সবসময় ভালো পাওয়া যায় না। নুসাইবা আব্বু এটা কালকেই নিয়ে এসেছে, অনেক বেশি মজা পড়েছে, আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।